পরীক্ষার চাপ, রাতভর পড়াশুনো, তারই মধ্যে শারীরিক অসুস্থতা, সব মিলিয়ে এক দুঃস্বপ্নের সকাল নববারাকপুরের এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য। শেষমেশ হাসপাতালের বেডেই পরীক্ষা দিতে হলো তাকে। নববারাকপুর কলোনি বয়েজ হাই স্কুলে প্রধান কেন্দ্রে রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা চলাকালীন হঠাৎই অসুস্থ হয়ে পড়ে কলোনি গার্লস হাই স্কুলের ওই ছাত্রী। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের পরেই প্রচণ্ড পেট ব্যথা ও দুর্বলতায় কাহিল হয়ে পড়ে সে। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সৌরভ সমাদ্দার দ্রুত তাকে স্থানীয় ডক্টর বিসি রায় জেনারেল হাসপাতালে পাঠান। জানা যায়, ছাত্রী দীর্ঘদিন ধরে জন্ডিস, হেপাটাইটিস বিতে ভুগছে। পরিবারে আর্থিক সমস্যার কারণে পুরোপুরি চিকিৎসা করানো সম্ভব হয়নি। তার মধ্যেই রাত জেগে পড়াশোনা করছিল পরীক্ষার জন্য। হাসপাতালে চিকিৎসার পর শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী পনেরো মিনিট অতিরিক্ত সময় পেয়ে বেডেই পরীক্ষা সম্পন্ন করে সে। তবে পরীক্ষার্থীর আক্ষেপ, আরও একটু সময় পেলে সব উত্তর দিতে পারতাম। এই ঘটনায় মন ছুঁয়ে গেছে এলাকাবাসীর। মেয়েটির দ্রুত সুস্থতা কামনা করছেন সকলে। Bureau report, News Prime Times.
ছিল তো?
হ্যাঁ,
কি হয়েছিল তোমার?
আমার মাথা ঘুরে গেছিলো, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
তারপরে
তারপরে উঠতে পারছিলাম না, আমাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে গেছিলো।
তারপরে ওখানে সুস্থ হয়ে তো পরীক্ষা দিলে,
হ্যাঁ, সুস্থ হয়েছি তাও অনেক পরে। তারপরে তবে কিছুটা যতটা পেরেছি লিখেছি।
লেখা পুরো কমপ্লিট করতে পেরেছিলে?
না।
তোমাকে অতিরিক্ত সময় দিয়েছিল?
হ্যাঁ, ওই দশ থেকে পনেরো মিনিট দিয়েছিল।
আজকে কি পরীক্ষা ছিল?
রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা,
তোমার স্কুলের নাম?
New Barrackpore colony girls high school.
আজকে পরীক্ষা শেষ, তাই তো?
হ্যাঁ,
এখন সুস্থ তো?
এখন শরীরটা কিরম একটা লাগছে।
তোমার নাম?
চৈতালি দাস।
আচ্ছা, গরমও পড়েছিল যেরকম, তার তার মধ্যে কালকে সারা রাত্রি জেগে পড়েছে তো কাঁচা আর শরীরটা একটু ইয়ে গিয়ে আর এখন শুনলাম যে মাথাগুলো ইয়ে করছে, মাথা খাড়া করতে পারছে না।
কখন থেকে এটা হচ্ছে?
আমাকে যখন ফোন করেছে তখন বাজে কটা, এগারোটা পনেরো পনেরো হবে।
তারপরে
তারপর আমাকে ওখান থেকে ফোন করে বললো যে মেয়ে অসুস্থ হয়ে গেছে, তারা ওরা অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসছে। আমি তারপরে বয়েজ স্কুলের মোড় থেকে আমি রিক্সা করে এসেছি, এসে দেখি ওনারা এখানে রয়েছে।
ট্রিটমেন্ট চলছে এখন হাসপাতালে, তাই তো?
হ্যাঁ,
কোন স্কুলে পড়ে?
নরপুর গার্লস হাই স্কুলে, বয়েজ স্কুলে।
কোথায় সিট পড়েছিল? আপনার নাম?
আমার নাম মহাদেব দাস,
বাড়ির অ্যাড্রেস?
বাড়ি একশো ষোলো Janata road, near Jatrik club, ward number আট।
ঠিক আছে, উইকনেস আছে, হেপাটাইটিস বি আছে, সেজন্য পেট ব্যথা হচ্ছে, লিভারে ব্যথা হচ্ছে, প্রচণ্ড দুর্বলতা, এই অবস্থায় উঠে বসতে পারছে না, মাথা ঘোরাচ্ছে। এখন পরীক্ষা দিতে পারবে কি না সেটা বলা মুশকিল, মানে ব্রেন ঠিক না থাকলে কী করে কী করবে।
তো প্রবলেমটা কি ডাক্তার?
প্রবলেম হচ্ছে হেপাটাইটিস বি আছে আর পেট ব্যথা, দুর্বলতা, এই কারণে। এমনি সব ঠিক আছে, ক্লিনিক্যালি ঠিক আছে, প্রেশার ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে, সবই নর্মাল, কিন্তু ব্রেন রিলেটেড সমস্যার জন্য ও বুঝতে পারছে না।
ঠিক আছে।
এটা হচ্ছে electrolyte, sodium, potassium, calcium, magnesium এবং হাইড্রোজেন তৈরি হচ্ছে।
আচ্ছা।
এই জলটা খেলে ব্রেন সতেজ হয়ে যাবে, ডিহাইড্রেশন কারেকশান হবে, আর ব্রেনের মধ্যে ইজিলি ফ্লুইড প্রবেশ করবে। ব্রেন দুর্বল হয়ে যায়, সেই দুর্বলতা কাটানোর জন্য এই আয়োনাইজ হাইড্রোজেন খুব এফেক্টিভ।